বিড়াল যাদের বাসায় আছে তারা যে কি পরিমাণে হচ্ছে এইসবের সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে, আর এত দুষ্টু বিড়াল তো যাদের আছে তাদের তো বলাই ভাষা থাকে না আর কি। আমার এই বিড়ালটা হামিরা এত দুষ্টু, এত দুষ্টু, মানে এমন কোনো জায়গা নাই যে ও যাবে না, বা এমন কোনো উপরে কোনো জায়গা রাখা নাই যে ওখানে যেয়ে হাত দিবে না। মানে এখন মনে হয় শুধু ফ্যানেও উপরে ওঠা বাকি আছে, নাহলে তো ফ্যানেও উঠে যাইতো। ওকে দেখতে ওর ভাইও চলে আসছে। ওর ভাই ছেলে মানুষও এত শান্ত, কিন্তু হামিরা মেয়ে মানুষ হয়ে এত দুষ্টু, মাশাআল্লাহ। এই যে সকালবেলা আমার তিনটা বিড়াল নিয়ে আমি বসে আছি, ঘুম থেকে উঠেই ওরা বসে আছে। এখন তো হামিরা অনেক চুপচাপ বসে আছে আর প্ল্যান করছে সারাদিন ওর কী কর্মকাণ্ড। তো Assalamu Alaikum everyone, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করছি আপনাদের আমার এই ভ্লগটা ভালো লাগবে। তো সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম, রুটির মতো করে বানিয়েছি, কিন্তু এটাতে তেল দিয়ে পরোটা বানিয়ে ফেলবো। মনে হচ্ছিল পরোটা খেতে ভালো লাগবে। আর আমার রান্নাঘরে আসা দেখে সাথে সাথে আমার বিড়ালগুলো চলে এসেছে। আর হামিরা কই বসেছে দেখেন, এই রোদের মধ্যে জানালার কাছে এসে বসে। মানে রান্নাঘরে আসলেও ও এই নিচে আর বসে না, এখন এক লাফে ও এই জানালার উপর উঠে যায়। তো আম্মু এখানে হচ্ছে বুটের ডাল রান্না করেছিল মাছের মাথা দিয়ে। এই বুটের ডালটা গতদিন রান্না করেছিল, সকালেও ছিল। তো ভাবলাম এটা দিয়ে আজকের ব্রেকফাস্টটা করে ফেলি। এখানে আমি নিয়ে নিচ্ছিলাম কিছু। আর এই তো আমার রুটি পরোটা যেটাই বলেন, ডাল দিয়ে আমার ব্রেকফাস্ট, আলহামদুলিল্লাহ। ব্রেকফাস্ট করে আস্তে আস্তে দেখি হামিরা তার জায়গা পরিবর্তন করে এই রুমের জানালার কাছে এসে বসে গেছে। মানে কি যে একটা দুষ্ট, ওকে এখানে ধরাও যাবে না। মানে ওকে যদি নামাইতে যাই ও এখন খামচি দিবে বা ধরবে। তো ওকে রেখে চলে আসলাম। দেখি মাছ নিয়ে এসেছে আব্বু আজকে। তেলাপিয়া মাছ ছিল, ছোট ছোট অনেক ধরনের মাছ ছিল, আমি এগুলোর নাম আসলে জানি না। আর টাকি মাছ ছিল অনেকগুলা, আপনাদেরকে তো দেখালাম কিছু। এই যে এটা হচ্ছে guchi Mach, এটার নাম। তো এটা কিছু কুটে নেওয়া হয়েছে, এটাকে যতটুকু আজকে রান্না করবে ততটুকু, আর বাকিটুকু হচ্ছে ধুয়ে দেওয়া হয়েছে। এই মাছটাও রান্না করা হবে। আর টাকি মাছটা যতগুলো ছিল ততগুলোই কেটে নেওয়া হয়েছে, এটা আর আজকে রান্না করা হবে না। এদিকে আম্মু হচ্ছে গুচি মাছটা রান্না করার জন্য এখানে মশলা কষাচ্ছিল। গুচি মাছটা ভালোভাবে রান্না করলে না অনেক মজা লাগে, মানে মাছটা আমার অনেক পছন্দ। আপনারা কি কে পছন্দ করেন নাকি জানাবেন তো।
এখানে আম্মু গুচি মাছটা রান্না করতে দিয়ে দিয়েছে। ফুল recipe টা আর দেখালাম না। এটাকে হচ্ছে মশলা দিয়ে একটু কষিয়ে কষিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। এক গাদা পানি দিয়ে কিন্তু এটা কষানো হবে না, এটা কিন্তু ঝোল থাকে না একদমই, মানে এটা একদমই কি বলে এটাকে, ঝোল ছাড়া মাছ রান্না আর কি, আমরা এভাবেই করি। এই যে দেখেন হয়ে গিয়েছে, কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর কথা হলো আমার আম্মু এই মাছটা খায় না, কিন্তু আমাদেরকে এত সুন্দর করে রান্না করে দেয়। তো এই রান্না তো শেষ হয়ে গেল। আমি একটু বাহিরে এসে দাঁড়িয়েছিলাম। আজকে আবহাওয়াটা সুন্দর ছিল, আকাশ একদম পরিষ্কার ছিল। আমি বাইরে দাঁড়িয়ে কলা খাচ্ছিলাম অ্যান্ড আশেপাশে দেখছিলাম। আমার বিড়ালগুলো আশেপাশেই ছিল, এই জন্য ওদেরকে ডাকছিলামও। তারপর আম্মু বাজার থেকে এই যে সমোচা নিয়ে এসেছিল, প্যাকেট করে রেখে দিয়েছিল। আমি আর তখন খাইনি, এখন খাচ্ছিলাম। তো এখনই বের করলাম, আমি আর আব্বু মিলে খাবো। এখন রান্না করা হবে হচ্ছে এই কচুটা। এই কচুটাকে রান্না করার জন্য প্রথমে সুন্দর করে কেটে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। এখন দেখা যাচ্ছে অনেকগুলা, কিন্তু কত অল্প একটু হয়ে যায়। এখানে একদম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো আছে না, এই চিংড়ি মাছগুলো দিয়ে আজকে রান্না করা হবে। তো এটার recipe আমি ভাবলাম আপনার সাথে পুরোটুকু শেয়ার করি। প্রথমে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে এখন অনেকটা মানে বেশ পরিমাণ রসুন দিয়ে দিতে হবে, কারণ যাতে গলায় না ধরে, কচুটা কিন্তু গলায় ধরার সম্ভাবনা আছে। তেঁতুলও দেওয়া যায়, কিন্তু রসুন দিলে আর তেঁতুল দেওয়ার প্রয়োজনীয়তা হয় না। এখন লবণ দিয়ে দেওয়া হয়েছে। ভালোভাবে হচ্ছে এগুলাকে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে হচ্ছে একদম কালারটা একটু ব্রাউন হয়ে যায়। এখন আস্তে আস্তে করে সবগুলো মশলা দিয়ে দিতে হবে। এখানে প্রথমেই হচ্ছে আদা, রসুন আর জিরা বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হবে। মরিচের গুঁড়াটা কিন্তু একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি আমরা, কারণ এটা একটু ঝাল ঝাল করে খেতেই ভালো লাগবে এই জন্য আর কি। মানে এই জিনিসটা আমরা একটু ঝাল ঝাল করেই খাই, এটা যার যার স্বাদ অনুসারে দিবে। দিয়ে এটাকে একটু পানি দিয়ে অল্প অল্প করে কষে নিতে হবে। এটাকে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে রান্না করতে হবে। দেন এই যে পানি দিয়ে দিয়েছে আম্মু, ভালোভাবে এটাকে এখন কষাতে হবে কিন্তু যতক্ষণ না এটা থেকে তেল বের হয়ে যাচ্ছে মশলা থেকে। তো আমি এই যে একটু বাহিরে দেখাচ্ছিলাম, রোদ একদম বাহিরে। এই যে এখন কিন্তু অনেকখানি তেল উপরে উঠে গেছে। এই পর্যায়ে আমরা কিন্তু চিংড়িটা দিয়ে দিব। যতটুকু চিংড়ি আমরা হচ্ছে ইউজ করব ততটুকুই। আমরা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও খেয়ে থাকি, তো যে যেভাবে খায় মজাই লাগে। আজকে আমাদের বাসায় ইলিশ মাছ ছিল না, এই জন্য আমরা চিংড়ি মাছই দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকেও এখন একটু কষিয়ে নিতে হবে একটু পানি দিয়ে, যাতে হচ্ছে মশলাটা চিংড়ি মাছের সাথে একদম ভালোভাবে মিশে যায়।
সামান্য পরিমাণ পানি দিয়ে কষাতে হবে, কারণ নিচে হচ্ছে লেগে যাচ্ছিলো, এই জন্য লেগে যায় যেন না যায় এই জন্য পানি দিয়ে দেওয়া হয়েছে। এই কচুটা আমরা সবসময় খাই না, আর এই কচুটার খেতে একটু সাবধানতা আছে, কারণ কচুটা ধোয়ার সময় হাত চুলকায় আম্মু বলছিল। এই যে এখন কচুটা দিয়ে দিব। কচুটা দেখেছেন কতটুকু হয়ে গেল, 2 পাতিল কাটা হয়েছিল কিন্তু এখন এক পাতিলও হয়নি। তো এটাকে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর বারবার এত পানি দেওয়া যাবে না, এটাকেই একটু কম আঁচে বা ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর নিচে লেগে যাওয়ার পসিবিলিটি আছে, এই জন্য একটু বারবার নাড়াচাড়া করতে হবে। এই যে আমার কচু শাকের রেসিপিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আজকে হচ্ছে বালিশগুলো রোদে দেওয়া হয়েছিল আমাদের রুমের আর আব্বুর রুমের, এই জন্যই 4টা বালিশ কিন্তু এখন নিয়ে যাব, কারণ আকাশে মেঘ করেছে। এই রোদ এই মেঘ কি যে একটা অবস্থা, এই জন্য তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছি, কারণ বালিশগুলো ভিজে গেলে তো অনেক সমস্যা, শুকাতে অনেক প্রবলেম হয়ে যাবে। আর এইদিকে আমি একটু বিছানাটার চাদর আজকে উঠিয়ে নিব অ্যান্ড নতুন একটা চাদর বিছিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।